তৎকালীন মুখ্যমন্ত্রী ছিলেন জ্যোতি বসু। মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন, আন্দোলন করেছিলেন, আওয়াজ তুলেছিলেন, সচিত্র ভোটার পত্র না পাওয়া পর্যন্ত কোনো ভোট দেওয়া যাবে না, যাতে পশ্চিম বাংলার প্রত্যেকটা মানুষ সচিত্র ভোটার কার্ড পায়। আর রাজপথে লুটিয়ে পড়ে কলকাতার রাজপথ রক্তে রাঙা হয়ে যায়। এই হচ্ছে আমাদের একুশে জুলাই। তারপর থেকে মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেক বছর একুশে জুলাই কলকাতার ধর্মতলা সংলগ্ন এলাকায় শহীদ দিবস পালন করে। জিন্দাবাদ মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, সকলের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
এরপর আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের বিষ্ণুপুর সাংগঠনিক।
আজ জয়পুর ব্লকে আগামী একুশে জুলাইয়ের প্রস্তুতি সভা, সেই সভা মঞ্চে উপস্থিত আছেন জয়পুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সম্মানীয় কৌশিক বটব্যাল মহাশয়, আছেন পঞ্চায়েত সমিতির সভাপতি আমাদের ইয়ে কি sir, Beauty sir, Beauty sir দিদি রয়েছে, জাকিরদা রয়েছেন, আমাদের সভানেত্রী রয়েছেন শর্মিষ্ঠা।
আজকে আমরা জয়পুর ব্লকে মাত্র চার হাজার ভোটে ব্যাক হয়ে গেছি, এটা কিছুই নয়। প্রত্যেক বুথে যদি আমরা ছটা সাতটা করে ভোট বাড়াতে পারতাম, আজকে জয়পুর ব্লক কিন্তু লিড হয়ে যেত। একশো প্রায় একান্নটা বুথ, সেই বুথগুলোতে যদি আমরা দশটা করে ভোট পেতাম, আমরা কিন্তু এই ব্লক লিড দিয়ে দিতে পারতাম। কষ্ট যন্ত্রণা হয়, দলের যখন কঠিন পরিস্থিতি হয় তখন দলের সঙ্গে থেকে কিছু কিছু লোক গদ্দারি করে, বেইমানি করে। মনে রাখবেন, দলটার নাম তৃণমূল কংগ্রেস। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাদের সমস্ত চোখগুলো খোলা আছে। যারা দলের প্রকৃত সৈনিক, যারা দলের জন্য নিষ্ঠার সঙ্গে কাজ করে, তাদের উন্নয়নের সাথে সাথে তাদের প্রায়োরিটি থাকবে। আর যারা দলকে হারিয়ে দলের সঙ্গে বেইমানি করে যারা ভাবছে আজকে নেতা সাজার চেষ্টা করছে, সে ঘুরে বাড়ি নেতা হওয়ার কোনো জায়গা নেই। দলটা নিষ্ঠার সঙ্গে করতে হবে। মনে রাখবেন, মমতা বন্দ্যোপাধ্যায় একবার এক আজকে একুশে জুলাইয়ের প্রস্তুতি সভা আমরা করলাম জয়পুর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। সমস্ত শাখা সংগঠনের সমস্ত নেতৃত্বকে নিয়ে, পঞ্চায়েত সমিতির সভাপতি থেকে শুরু করে জেলা পরিষদ মেম্বার, সমস্ত শাখা সংগঠনের সভাপতি, সমস্ত অঞ্চল সভাপতি এবং বুথ সভাপতিদের নিয়ে আমাদের একটাই উদ্দেশ্য, রেকর্ড পরিমাণ লোক জয়পুর ব্লক থেকে কলকাতার উদ্দেশ্যে যাওয়ার জন্য। ইতিমধ্যেই বাস পাই আমরা তিরিশ চল্লিশটা বাস অলরেডি বুক করেছি, বাস পাচ্ছি না, আরও ছোটো গাড়ি প্রচুর যাবে, সেটা আমরা চেষ্টা করছি। আমাদের তো ট্রেন নেই, আমাদেরকে বাসের উপর ভরসা করেই যেতে হবে। আমরা আরও কিছু বাস বুক করার চেষ্টা করছি।
বলছি, মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে আর বলতে শোনা গেল যে বিভিন্ন নেতা রয়েছে, তারা দলের সঙ্গে গদ্দারি করছে, তাদেরকে উদ্দেশ্য করে বললেন এটা।
দেখুন, দলের নেতা বলতে কি, বিজেপির মূলত কিছু নেতা তারা গদ্দারি করেছে, তারা কিছু টাকা পয়সা দিয়েছে, সেই কথাটাই আমি মূলত বলতে চেয়েছি। রাতের অন্ধকারে আমি আমি আমার বক্তব্যে বলেছি, দেখবেন রাতের অন্ধকারে বজরং দল আর এস এসরা, আমরা যখন সারাদিন পরিশ্রম করে এসে ভেবেছি সব ঠিক আছে, রাত্রি দুটো একটার পর তারা নিভিতে কিন্তু পাড়ায় পাড়ায় ঢুকে যেয়ে অপারেশনটা চালিয়েছে। এখানেই আমি একটু আবেগঘন হয়ে বলেছিলাম যে এটা আমরা বুঝে উঠতে পারিনি, তার মধ্যে কিছু লোক, অসাধু লোক আছে, তারা এটা সহযোগিতা করেছে।
বলতে শোনা গেল যে তৃণমূলেই কিছু লোক রয়েছে যারা দলে থেকে গদ্দারি করছে।
সেটা দল বিচার করবে, সে দলের কাছে নিশ্চয়ই খবর আছে কারা করেছে কারা না করেছে। আমি এ বিষয়ে কিছু বলতে পারবো না।
কি নাম আপনার?
আমার নাম কৌশিক বটব্যাল, আমি জয়পুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
পশ্চিমবঙ্গের অন্যতম নির্ভরযোগ্য engineering college Mallabhum institute of টেকনোলজিতে স্বাগতম। প্রতিষ্ঠিত দু হাজার দুই সালে, যেখানে উদ্ভাবন মিলিত হয় উৎকর্ষের সাথে। আমাদের আধুনিক শ্রেণীকক্ষ এবং ল্যাব শিক্ষা সেরা পরিবেশ দিই। আমরা পাঁচটি কোর্স অফার করি: computer science, mechanical, civil, electrical এবং ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং। আজই ভর্তি হন এবং আমাদের যাত্রায় অংশগ্রহণ করুন। যোগাযোগ eight double three six nine eight four two seven eight.